নমস্কার সবাইকে, রূপালী এগ্রোর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দেখুন বর্ষার মেঘ, কিন্তু কত রোদ উঠেছে, মাঝে মাঝে মেঘ করছে, কিন্তু বৃষ্টি আজকে একদম হয়নি। আর চারিদিকে রোদ, প্রচণ্ড গরম। সারাদিন আজকে একটুও বৃষ্টি হয়নি, চারিদিকেই রোদ। তার মধ্যেই আমি এসেছি আপনাদের কিছু গাছ দেখাবো বলে। এখানে দেখুন আমি চলে এসেছি ড্রাগন ফ্রুট গাছের কাছে, আর গাছটাই কত সুন্দর ফুল ফুটেছে, অনেকগুলো কড়ি আছে, আর এই ফুলটা আজকেই ফুটে যাবে। এই দেখুন ফুটেই গেছে, প্রায় ছড়িয়ে গেছে, রাত্রিরেই ছড়িয়ে যাবে। আমি আগেও একদিন গাছটা দেখিয়েছিলাম, গত বছরেও ফুল ফুটেছিল কিন্তু ফল থাকেনি। এবছরে কি হবে জানি না। অনেকগুলোই ফুল ফুটেছে, এই ফুলটা শুকিয়ে গেছে। যাই হোক কোনো কারণে এটা একদমই পচে গেছে, এটা আর কিছু হবে না। নিচের দিকেও এই দেখুন একটা ফুল ফুটেছে, এটা একদিন দুদিন বাদেই ফুটবে। একটা ফুলই শুধু বড় হয়েছে, আর তিন চারটে ফুল, এগুলো হয়তো একসাথেই ফুটবে দু তিন দিন বাদে। এদিকে দেখুন একটা পেঁপে গাছ হয়েছে, এটা পুরুষ পেঁপে গাছ হয়তো হবে, শুধু ফুল ফুটছে। আর এই ধরনের পেঁপে গাছ আগেও আমাদের হয়েছিল, কিন্তু এগুলোতে পেঁপে একদম হয় না তা না, এই মাঝে মধ্যে লম্বা লম্বা ধরনের পেঁপে হয়, কিন্তু খেতে এগুলো পাকলে ভীষণ মিষ্টি হয়। যে গাছে অনেক পেঁপে ধরে তার থেকে এই পেঁপের স্বাদ অনেকটাই বেশি হয়। তাই আমি গাছটা কাটিনি, রেখে দিয়েছি, যে অল্প হলেও পেঁপে পাকলে এটা ভীষণ ভালো লাগে, আর পাকা পেঁপে তো খাওয়াও ভালো, তাই রেখে দিয়েছি। এখানে উচ্ছে গাছ লাগিয়েছিলাম, উচ্ছে গাছেও ফুল ফুটেছে, দু একটা উচ্ছেও ধরছে। এদিকে দেখুন আমড়া গাছটাই আমড়া ধরেছে, অনেকে আমড়া ধরেছে, আর অনেক আমড়া পড়েও গেছে নিচেই। এগুলো আমি এখন কুড়িয়ে নিয়ে যাব। কতগুলো আমড়া ঝরে গেছে।
আর সারা গাছে দেখুন কত আমড়া। আমাদের এই গাছটায় ছোট বড় সব রকম আমড়া হয়, মানে প্রতি ডগাই মুকুল হয়। নতুন ডগা বের হলেই তার সাথে মুকুল নিয়েই বের হয়। এই দেখেন কোনোটা বড় হয়েছে, আবার কোনোটা ছোট হয়েছে, আবার কোনো ডালে গাছের মুকুলও আছে। এই দেখুন মাটির সাথে ডালটা পড়ে গেছে, সেটাতেও আমড়া আছে। মানে কোনো ডালই এই গাছটার ফাঁকা থাকে না। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবার আগামী পর্বে। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।